আরাফার মাঠে প্রিয় নবী কি বলেছেন জানতে ইচ্ছা করে না? আরাফার মাঠে যে তিনি বলেছেন যে পরবর্তীতে হয়তো তোমাদের নিকট আমি আর উপস্থিত নাও হতে পারি। এ যেন সাহাবীদের হৃদয়কে বেকুল করে তুলে দিল। প্রিয় নবী অনেকগুলো ভাষণ দিয়েছেন, এর মধ্যে হলো জীবন ও সম্পদের পবিত্রতা। সহিহ মুসলিম 1218, ইবনে মাজা 3074, মেশকাত 2555 নম্বর হাদিস। 2, এই আরাফার এই দিনে বিদায় হজের ভাষণে তিনি সুদ প্রথাকে বাতিল ঘোষণা করেছেন যে জাহিলিয়াতের এই সুদ প্রথাকে আমি আমার পায়ের নিচে পদদলিত করলাম, আমি এই সুদ প্রথাকে বাতিল করলাম। সহিহ মুসলিম 1218, ইবনে মাজা 3074 এবং মিশকাতুল মাসাবি 2555। 3 নাম্বার, নারী পুরুষের পারস্পরিক সম্পর্ক কেমন হবে, নারীর উপর পুরুষের কর্তৃত্ব নাকি পুরুষের উপর নারীর কর্তৃত্ব, তাদের প্রতি একজনের প্রতি আর একজনের সহানুভূতি কেমন হবে, এ বিষয়ে তিনি বক্তব্য দিয়েছেন এই আরাফার মাঠেই। সহিহ মুসলিম 1218, ইবনে মাজা 3074 এবং মিশকাতুল মাসাবির 2555 নম্বর হাদিস। 4 নাম্বার, জীবন বিধানে আঁকড়ে ধরা, অর্থাৎ যে দুইটি বিধান মিশকাতুল মাসাবি প্রথম খণ্ডের 186 নম্বর হাদিস, যে দুইটি জিনিস আঁকড়ে ধরে থাকতে হবে, এ ভাষণও তিনি ইয়াউমুল আরাফায় দিয়েছেন, সেটা হলো কোরআন ও সুন্নাহ। 5 নাম্বার হলো যে ভ্রাতৃত্ব, প্রত্যেক মুসলিম ভাই ভাই, একজন ভাইয়ের নিকট আর একজন ভাইয়ের রক্ত সংরক্ষিত থাকবে, মান মর্যাদা গোস্ত সংরক্ষিত থাকবে, কেউ কাউকে অপমান করবে না, কেউ কাউকে হত্যা করবে না, একজন আরেকজনের কাছে নিরাপদ থাকবে। অন্য বর্ণনায় তিনি বলেছেন ইন্নাল্লাহ, অন্য বর্ণনায় তিনি বলেছেন আল্লাহু ফি আউনিল আবদ মা কানাল আবদু ফি আউনিল আখি, বান্দাকে আল্লাহ ততক্ষণ সাহায্য করেন যতক্ষণ তার বান্দা অপর ভাইকে সাহায্য করে। সূরা হুজুরাত অধ্যায় 49 আয়াত 10, এক মুসলিম আর এক মুসলিমের ভাই, এটিও আরাফার ভাষণ। 6 নম্বর, আল্লাহর একত্ব ও আল্লাহর প্রতি ভীতির কথা তিনি এই আরাফার ভাষণে বলেছিলেন। মুসনাদ আহমদের 23536 নম্বর হাদিস এবং সিলসিলাতুস সাহিহার 2700 নম্বর হাদিস। এরপর 7 নম্বর, ওহিদ বিধান প্রচারের তিনি নির্দেশ দিয়ে বলেছেন, হে উপস্থিত জনগণ, যারা অনুপস্থিত তাদের নিকট আমার এই বার্তাকে তোমরা পৌঁছিয়ে দাও। সহিহ মুসলিম 1218 নম্বর হাদিস, ইবনে মাজার 3074, মিশকাতুল মাসাবির 2555 নম্বর হাদিস। 8, এই দিনই তিনি ইসলামের পূর্ণতা ঘোষণা করেন। সূরাতুল মাইদা অধ্যায় 5 আয়াত 3। 9 নম্বর, জাহিলিয়াতের সকল কিছুকে তিনি পায়ের তলে পিষ্ট করেন। সহিহ মুসলিম 1218, মিশকাতুল মাসাবি 2555। কাজে জাহিলিয়াত বলতে যা কিছু বোঝায়, ইসলামের বাইরে যা আছে সবটার নাম কি?
ইসলামের বাইরে যা কিছু আছে সবগুলোর এক অর্থের নাম কি? জাহিলিয়াত। তিনি আরাফার মাঠে জাহিলিয়াতকে পায়ের নিচে পিষ্ট করেছেন। কোন মুসলমান আর জাহিলিয়াতের কোন কর্ম নিজের জীবনে, নিজের পোশাকে, নিজের আচরণে, নিজের কৃষ্টি কালচারে বহির্প্রকাশ ঘটাতে কখনোই পারে না। এরপর মুমিন ওই ব্যক্তি যার হাত ও জবান থেকে অন্য মুসলমান নিরাপদ থাকবে, মুসনাদ আহমদের 24004, এটিও বিদায় হজের ভাষণ। এরপর তিনি হাউজে কাউসারের পানি পান করাবেন এবং আমাদেরকে নিয়ে তিনি গর্ব করবেন, তবে তাদেরকে তিনি পানি পান করাতে পারবেন না যারা বেদাতের সঙ্গে আপোষ করেছে। ইবনে মাজার 3057 নম্বর হাদিস, এটিও ছিল আরাফার মাঠের ভাষণ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলছেন যে আমি সেদিন অনেককে মুক্ত করব আর অনেককে মুক্ত করতে পারবো না তাদের কর্মের কারণে। এটি ইবনে মাজার 3057 নম্বর হাদিস। এরপর তিনি বলেছেন প্রত্যেক পরিবারের জন্য একটি করে কোরবানি। এটা কোন দিনের ভাষণ? আরাফার দিনের। এই আরাফার ভাষণের পর আর কোনো ভাষণের প্রয়োজন আছে? আল্লাহ রসুল বলেন নিশ্চয়ই প্রত্যেক পরিবারের উপর বছরে একটি করে কোরবানি। তিরমিজি 1518 নম্বর হাদিস। তাহলে আরাফার ভাষণে প্রিয় নবী বলেছে প্রত্যেক পরিবারের জন্য কয়টা কোরবানি? একটা কোরবানি। 60টা পরিবারে নয়, প্রত্যেক পরিবারের জন্য একটা কোরবানি হবে। গোস্ত ভাগ করা যায় কিন্তু জীবন ভাগ করা যায় না।